এইটা হচ্ছে গিয়া 15 ফিট রাস্তা, রাস্তার পাশে হচ্ছে যে বাড়িঘর, আর এই হচ্ছে জমিটা বাউন্ডারি করা। এই সীমানা হচ্ছে এই রাস্তা থেকে যে বাউন্ডারি, এই জায়গাটা হচ্ছে বাউন্ডারি করা, এটা হচ্ছে সীমানা। এই সীমানা হচ্ছে এই বাইরে এই যে কোনা কোনা, এইটা হচ্ছে সীমান।
সীমানের পাশে ঘর আছে,
এইখান থেকে ওই জমি শেষ সীমানা হচ্ছে ওই যে বাউন্ডারি আরেকটা,
সাথী ঘর আছে।
এইটা হচ্ছে সীমানা বাউন্ডারি করা, আর গাছ লাগানো আছে। এই হচ্ছে টোটাল জায়গা 4 শতাংশ।
এই হলো জমি রাস্তার সাথে, এই যে বাউন্ডারি করা, চারপাশে বাউন্ডারি, জমিতে অনেকগুলো গাছ লাগানো আছে, খুব সুন্দর সুন্দর খুব সুন্দর। আর এই যে জমির সাথেই নতুন একটা ফ্যামিলি আসছে, তারা বাড়ি করছে এই কিছুদিন যাবত, তারা এই যে বাড়ি করছে। এই হলো জমি, 4 শতাংশ জমি, খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর পরিবেশের জমি। নগদ বাড়ি করতে পারবেন, প্লাস সব রকমের সুযোগ সুবিধা পাবেন, বিদ্যুৎ টিদ্যুৎ সব আছে। এই হলো রাস্তা, 15 ফিট রাস্তা। এই হলো জমি, আর জমি চারপাশে বাউন্ডারি করা আছে। এই যে ওই যে জমির, আমাদের জমির সীমানা ঘষে এই কিছুদিন হলো এক বিল্ডিং করছে একজন মানুষ, ঘর করছে, তার থাকতেছে। এই যে পাশে ঘর, ওই পাশে ঘর। হ্যাঁ, এখান থেকে বটতলি বাজার যেতে সর্বোচ্চ 2 মিনিট লাগবে।